উপজেলার অন্তর্ভুক্ত পাথারিয়া ইউনিয়নের হরিপুর গ্রামে আমরা দেখতে পাচ্ছি শিমুলবাঁক ইউনিয়ন ভার্সেস জয়কলস ইউনিয়নের ফুটবল প্রীতি ম্যাচ হরিপুর গ্রামের পশ্চিমের মাঠে। আমরা অসংখ্য ধন্যবাদ জানাই হরিপুর গ্রামবাসীকে এত সুন্দর একটি আয়োজন করার জন্য। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি হরিপুর গ্রামের যারা যারা আছেন মুরব্বীগণ, আমরা হরিপুর গ্রামের পক্ষে আমাদের শ্রদ্ধাভাজন মামা রুবেল মামা কিছু বলবেন।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। হরিপুর গ্রামের পক্ষ থেকে বলতেছি, পাথারিয়া ইউনিয়নের আজকের যে সুন্দর একটি ম্যাচ আয়োজন করা হয়েছে, জয়কলস বনাম শিমুলবাগ, উভয় পক্ষকে, উভয় দলকে নির্দিষ্টভাবে বলতেছি, আপনারা একটা সুন্দর খেলা উপহার দিবেন, যাতে দর্শকবিন্দু খেলাটি সুন্দরভাবে উপভোগ করতে পারে।
সবার উদ্দেশ্যে একবারে কইল।
এবং খেলাধুলা আসলে বন্ধুত্বের বিষয়, আমরা বন্ধুত্বটা বজায় রেখে সুন্দর একটা খেলা উপহার দিব দর্শককে। সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
আসসালামু আলাইকুম। আমরা শিমুলবাগ ও জয়কলস ইউনিয়নের মধ্যকার প্রীতি ম্যাচ। আজকের প্রীতি ম্যাচ আমাদের বন্ধুত্ব গড়ত এবং
একটু জোরে কইলা, জোরে কইলা, সবের উদ্দেশ্যে কইলা।
আমাদের আজকে প্রীতি ম্যাচ জয়কলস ও শিমুলবাগ ইউনিয়নের মধ্যকার। আমরা এমনভাবে খেলা দেখাইতাম যাতে দর্শক যারা আছে সবাই আনন্দিত পায়। আর একে অপরের যদি আঘাত করে, আমাদের স্যার আছেন, স্যারে যে সিদ্ধান্ত নিবে ওই সিদ্ধান্তে আমরা অটুট থাকবো। ঠিক আছে, এই বলতে আমার বক্তব্য সমাপ্ত।
ধন্যবাদ। শিমুলবাঁক ইউনিয়নের, জয়কলস ইউনিয়ন থেকে আমাদের, হ্যাঁ, রুহেল ভাই।
আসসালামু আলাইকুম, আমার নাম রুহেল আহমেদ, আমি জয়কলস ইউনিয়নের টিম প্রতিনিধি। আজকের যে প্রীতি ম্যাচ, এই প্রীতি ম্যাচটা নিয়ে আমরা অনেক আলোচনা করেছিলাম গত 2 দিন আগে। আমরা কর্তৃপক্ষ যারা আছেন শিমুলবাগের, বিশেষ করে আমার আবু তাহের সনি স্যার, তাইন যে গুরুত্বপূর্ণ একটা বিষয় আলোচনা করেছিলা যে আমরা আসলে কিভাবে একটা পরিবেশ, শান্ত পরিবেশ আমরা সৃষ্টি করতাম পারি। এই আলোচনার ভিত্তিতে মুক্তাদির আছেন, আমার হুমায়ুন ভাই আছেন, তারার ভিত্তিতে, আলোচনার ভিত্তিতেই আমরা আজকে একটা খেলার আয়োজন করছি। প্লেয়ারবৃন্দ যারা আছো, সবার কাছে আমি হাত জোড় করে রাখলাম রে ভাইয়াইন, এটা প্রীতি ম্যাচ, বন্ধুত্বের সম্পর্ক তৈরি হয় খেলার মাধ্যমে। আমরা বন্ধুত্বের মনোভাব নিয়ে খেলি। এটা কোনো ইউনিয়ন ভিত্তিক কোনো খেলা না, এটা আনঅফিসিয়াল একটা ম্যাচ। আমরা ওই রকম খেলি, হার জিত তো থাকেই, হার জিত নিয়ে আমরা যেন কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না করি। আমার ভুলের কারণে যেন আমার বাপ চাচায় যেন একজনের কাছে হাত জোড় করে সরি না করে, এটা সবার কাছে আমার অনুরোধ। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ রুহেল আহমদ ভাইকে।
বাবলু, পাথারিয়ার পক্ষ থেকে, পাথারিয়া ইউনিয়নের পক্ষ থেকে।
পাথারিয়া পক্ষ থেকে বাবলু।
পাথারিয়া ইউনিয়নের পক্ষ থেকে। দেও, দেও, দেও।
আমরা কিবরিয়া ভাইয়ের কাছে কিছু শুনতে চাইবো।
আসসালামু আলাইকুম। ভাই, যারা প্লেয়ার আছো, তারার উদ্দেশ্যে আমি একটা কথা কই। কদিন আগে এখানো একটা মাঠো একটা খেলা, গনিগঞ্জ মাঠো বেড়াছেড়া হইছে, ঠিক আছে? একটা প্লেয়াররে লাল কার্ড দেখানি হইছে, এ আর খেলতে পারতো না। তোমরা সুন্দর একটা খেলা দিবা, যদি লাল কার্ড বা কোনো খারাপ আচরণ করো, এই প্লেয়াররে আমরা বহিষ্কার করবো। এটা মাথাত রাখবায়, ঠিক আছে? তারপরে ডাইরেক্ট বহিষ্কার হইব, এ টুর্নামেন্টে খেলতে পারতো না। কারণ এত কষ্ট করে আনিয়া যদি দেখা যায় যে একজনের লাগি আমরা সবার কাছে প্রশ্ন সম্মুখীন হই, এটা আমরা মাইনা নিতে পারতাম না। এর লাগি সবে মাথা ঠান্ডা রেখে খেলবায়, যাতে খেলা সুন্দর উপহার দেওয়া যায়, দর্শক আইছে, তারা দেখতে পারে, ভালা লাগে, এটাই সবের কাছে কাম্য।